আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু পালন করে সহজেই লাভবান হওয়ার পদ্ধতি নিয়েই আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করে থাকব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো হলো সিন্ধি ও শাহিওয়ালের ক্রস জাতের গরু। আপনারা যদি এই জাতের গরু পালন করে থাকেন, আগে বুঝতে হবে আপনাদের এই ধরনের গরুর জন্য কোন ধরনের আবহাওয়া বা কি কি খাবার প্রয়োজন বা কীরকম পরিবেশ প্রয়োজন, তারপর আপনারা গরু পালন করবেন। কেননা ভিডিওতে যে গরু দেখানো হয়েছে এই গরুটি আপনারা পালন করে থাকলে সবসময় মনে রাখবেন যে এই গরুটি তাপ বেশি সহ্য করতে পারে, শীতও মোটামুটি বেশি সহ্য করতে পারে এবং যে কোনো পরিবেশে থাকতে পারে। এদের যদি টেম্পারেচার বেড়ে যায় তাহলে কোনো প্রকার সমস্যা হয় না। এর জন্য আপনার ঘরে কোনো সময় ফ্যান বা পানির ব্যবস্থা করার প্রয়োজন হবে না। অনেক সময় দেখা যায় যে এসব গরু এক থেকে এক এক দিন পর না হলেও তেমন খামারে ক্ষতি হয় না, কেননা এরা অতিরিক্ত তাপমাত্রায় বা অতিরিক্ত শীতেও সঠিকভাবে আমাদের দেশি গরুটা ঠিক থাকে। তবে মনে রাখতে হবে এইসব জাতের গরু অতিরিক্ত দুধ দেয় না, সর্বোচ্চ আট লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। তাই আপনারা আপনার খামারে যদি এ ধরনের গরু পালন করে থাকেন তাহলে আপনারা যে যে বিষয়ে যত্ন নিতে হবে সে বিষয়টি হলো আপনাদের গরু নিয়মিত রোদে বের করতে হবে যদি আপনারা অল্পতে লাভবান হতে চান। কেননা সূর্যের আলোতে রয়েছে নানান ধরনের ভিটামিন বা ভিটামিন ডি। এই ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম বা বিভিন্ন ফসফরাস হজম করতে বা সবসময় কাজ করার জন্য কাজ করে থাকে এবং হেঁটে আসার জন্য খুব ভালো কাজ করে। আপনারা যদি বাড়ির সামনে জমি থাকে বা এরকম হালকা রোদ পড়ার মতো চরণভূমি থাকে, সেখানে আপনারা প্রতিনিয়ত গরু পালন করবেন এবং ঘরে ভিতর রেখে গরুকে খাওয়ান দিবেন, তাহলে দেখা যাবে যে আপনার গরু সুস্থ সবল থাকবে এবং বেশি দূরে মাঠে চড়ানোর প্রয়োজন হবে না। এভাবে যদি আপনারা গরু নিয়মিত মা রোদের বের করেন এবং আপনারা ঘরের মধ্যে রেখে খাবার দেন, ঘাস বা খড় কেটে যাপন খাওয়ান, তখন দেখা যাবে আপনার গরুর বডি ঠিক থাকবে এবং আপনারা দ্রুত লাভবান হবেন। আর যখনই আপনি ফ্রিজিয়ান পালন করবেন তখন অতিরিক্ত রোদে রাখতে পারবেন না, টেম্পারেচার কন্ট্রোলের ভিতরে রাখতে হবে, তা নাহলে আপনার দুধ উৎপাদন সঠিক থাকবে না এবং আপনার গরুর গ্রোথও সঠিক থাকবে না। এজন্য আপনারা ফ্রিজিয়ানের খামার করলে পরিকল্পিতভাবে এবং জায়গা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে করতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।